আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সামনেই আসছে বিলাসীদের দিন। বাগান বিলাস গাছে প্রচুর ফুল পেতে চাইলে এখন থেকেই যত্ন করা শুরু করতে হবে। আমার কালেকশনে থাকা প্রায় সবগুলো গাছই ছোট ছোট টবে ছিল, তেমনভাবে বড় হতে পারছিল না। এটার আইডি হাগ ইভান বা হিউজ ইভান। এটার ফুলটা মাশাআল্লাহ বড় বড় হয়। ফুলটা অনেকটা বাসন্তী কালার। ফুলের উপরের দিকে মনে হয় কেউ গোল্ডেন কালার করে দিয়েছে, এত অপূর্ব কালারটা। 5 লিটারের তেলের বোতলে ফুল ফোটার পরে মনে হচ্ছিল বড় টবে দেওয়া এখন খুব জরুরি। প্রায় 2 মাস আগে বড় পাত্রে দিয়ে দেই। একটা শেপ দিয়ে গাছের ডাল কেটে দিয়েছিলাম, ডালগুলো কেটে চারা করেছি। গাছটা বড় পাত্রে দেওয়ার পর নতুন ডাল 4-5 ইঞ্চি হলে কেটে দিয়েছি। মাশাআল্লাহ, গাছটা সুন্দর একটা শেপ হয়ে গেছে। এইভাবে অক্টোবর পর্যন্ত গাছ পিঞ্চিং করতে পারবেন। অক্টোবর থেকে গাছ পিঞ্চিং করা বন্ধ করে দিবেন। অক্টোবরের দিকেই ফুল আসা শুরু করে। আপনাদের পুরনো যেসব গাছ আছে বাড়ছে না, এই সিজনে গাছ রিপোর্টিং করে দিতে পারেন। এখন আগস্ট মাস, আগস্টের প্রথম দিকে গাছ ছাঁটাই করে রিপোর্টিং করে দিলে অক্টোবরের দিকেই গাছে ফুল চলে আসবে। নর্মালি বাগান বিলাস সারা বছরই ছাঁটাই করা যায়, তবে আমি সবসময় বর্ষার আগেই ছাঁটাই করে দিই। বৃষ্টির পানি পেয়ে গাছ দ্রুত বড় হয়, শেপ দিতে সুবিধা হয়। এই চারাগুলো গত বছর করেছিলাম, ছোট টবে বেশ কয়েকবার ফুল এসেছে। আমার কালেকশনে একই ভ্যারাইটির বাগান বিলাস বেশ কয়েকটা রাখি। অনেক সময় দেখা যায় অতিরিক্ত ঝড় বৃষ্টি হলে বড় গাছ ভেঙে যায়। কিছু ভ্যারাইটি আছে টানা বৃষ্টি হলে অতিরিক্ত বৃষ্টির পানি সহ্য করতে পারে না, গাছ মরে যায়। এসব কারণেই একটা গাছ কেনার পর সেটাকে বড় করেই আগে চারা করে রাখি। টানা বৃষ্টির কারণে আমার গাছের কখনো কোনো ক্ষতি হয়নি। তবে যেসব ভ্যারাইটি সেন্সিটিভ সেগুলো টানা বৃষ্টি হলে সেটা রাখতে হবে। গাছগুলো 5 লিটারের তেলের বোতলে রিপোর্টিং করে দিয়েছি। গাছ রিপোর্টিং করার পরে পরেই টানা বৃষ্টিতে ভেজাবেন না। রিপোর্টিং করার পর অন্তত 5-7 দিন ছায়ায় রাখবেন বা হালকা রোদ লাগে এমন জায়গায় রাখবেন। এরপরে পুরোপুরিভাবে রোদ পায় এমন জায়গায় রাখা যাবে। টানা বৃষ্টিতে কোন ভ্যারাইটিগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়? কমন ভ্যারাইটিগুলো বাদে যেসব ভ্যারাইটি বেশি দামি সেই সব ভ্যারাইটির গাছের জন্যই অতিরিক্ত বৃষ্টির পানি ক্ষতিকর। তবে গাছ বেশ ঝোপালো হয়ে গেলে, বড় হয়ে গেলে খুব একটা ক্ষতি হয় না। টানা বৃষ্টি হলে নতুন করা চারা বা ছোট চারাগুলোই বেশি ক্ষতি হয়। এইখানে আছে ট্যাংলং অরেঞ্জ, আছে হাগ ইভান, এটা হাওয়াইন পার্পেল বা স্লিপিং বিউটি। বড় গাছগুলোর থেকে সবসময় কাটিং করে চারা করতে হয়, তাই গাছে সবসময় ফুল থাকে না। এটা আমার মনে খুবই দুঃখ।
এই জন্যেই বেশ কিছু ভ্যারাইটির মিনি সাইজ করে নিয়েছি। বাগান বিলাস গাছ টানা বৃষ্টির সময় রিপোর্টিং বা খাবার দিবেন না। বাগান বিলাস গাছে কি খাবার দিবেন? একটা 10 ইঞ্চি টবের পরিমাণ বলে দিচ্ছি। 2 মুঠ ভার্মি কম্পোস্ট বা জৈব সার বা পুরনো গোবর সার, 1 চা চামচ হাড়ের গুঁড়া বা ডিমের খোসা গুঁড়া, 1 চা চামচ শিংকুচি, 1 মুঠ নিম খোল, 1 মুঠ সরিষা খোল গুঁড়া। টবের কিনার ঘেঁষে হালকা করে মাটি আলগা করে সমস্ত উপকরণগুলো দিয়ে দিতে হবে। এরপর পুরো মাটি ভিজে যায় এমনভাবে পানি দিতে হবে। বাগান বিলাসের যত্ন ও পরিচর্যা নিয়ে আরও বেশ কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, প্লেলিস্ট চেক করলেই পাবেন। বাগান বিলাস গাছ অনলাইনে কিনতে চাইলে আমাদের কাছে পাবেন বেশ কিছু ভ্যারাইটি। আমরা সেল করি আমাদের পেজে, পেজের নাম নন্দিনীস গ্রিন হাউস। আমরা ক্যাশ অনে গাছ দেই না, গাছের দাম এবং কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশে নিয়ে নেই। এরপর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে গাছ পাঠাই। যাদের দক্ষিণমুখী বারান্দা বা পশ্চিমমুখী বারান্দা আছে, বারান্দায় 5-6 ঘন্টা রোদ লাগে, তারা বাগান বিলাস গাছ রাখতে পারবেন। আমার কালেকশনে থাকা বেশ কয়েকটা ভ্যারাইটির গাছ রিপোর্টিং করা জরুরি। কয়েকদিনের টানা বৃষ্টির জন্য সেটা সম্ভব হচ্ছে না। বৃষ্টি কমে গেলেই গাছগুলো রিপোর্টিং করে দিব। টানা বৃষ্টির মধ্যে টবে পানি জমে আছে কিনা খেয়াল করবেন। প্রয়োজনে টব কাত করে রাখবেন, এতে করে টবে পানি জমতে পারবে না। বৃষ্টি কমে গেলেই সব গাছে ছত্রাকনাশক স্প্রে করে দিবেন, পুরো গাছে এবং গাছের গোড়ায়। 1 বছরের বেশি বয়স্ক গাছগুলোতে রেইন বার্ন কম হয়। বৃষ্টির পর রোদ পেলেই রেইন বার্ন হবেই। গাছের আগা এবং পাতা কালো হয়ে যাবে। সাধারণত এটা পুরোপুরি বন্ধ করা সম্ভব না, তাই যতটুকু সম্ভব হয় কপার জাতীয় ছত্রাকনাশক স্প্রে করতে হবে। নতুন পটিং করা চারা অবশ্যই সেরে রাখতে হবে। আমি সবসময় আমার গাছ যেভাবে যত্ন করি সেটাই শেয়ার করি। আমি কোনো পরামর্শ দিলে সামগ্রিক বিষয় চিন্তা করেই পরামর্শ দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।